আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের যশোর অফিসে আর একটা অর্ডার চলে আসছে। তো এই অর্ডারটা যাবে হচ্ছে ঢাকা সাভার। আমাদের এক ভাই, উনি গার্মেন্টসে চাকরি করে, পাশাপাশি আমাদের সাথে ডিএক্সএনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছে। তো উনি তিনটে আমাদের ডিএক্সএনের যে মালয়েশিয়ান যে জ্ঞানজি পেস্ট আছে, তিনটে জ্ঞানজি পেস্ট এবং 10টা হচ্ছে আপনার ছোটো পেস্ট, যেটা আপনার 75 গ্রাম করে। আর সাথে আছে আপনার তিনটা হচ্ছে জ্ঞানজি প্লাস, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। এবং পাশাপাশি হচ্ছে আমাদের যে ডিএক্সএনের যে সাবান আছে জ্ঞানজি সাবান, এই জ্ঞানজি সাবান 10টা অর্ডার করেছে। তো আমরা এখন এই প্রোডাক্টগুলো সব প্যাকেজিং করবো, যে কার্টুন রেডি, প্যাকেজিং করে ইনশাল্লাহ আজকে ছেড়ে দেবো। তো সাভারে আগামীকাল বিকেল নাগাদ প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবে। তো এ ভাই আমাদের কাছ থেকে পাইকারি প্রোডাক্ট নিচ্ছে, নিয়ে সে বিজনেস করতেছে। তো আপনারা যারা পাইকারি প্রোডাক্ট নিয়ে সেল করতে চান, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের এখান থেকে পাইকারি প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। এখান থেকে আপনি আপনার লাইফটা সাজাতে পারবেন। এবং এই কোম্পানিটা হচ্ছে মালয়েশিয়ান কোম্পানি। আর এটা হচ্ছে আমাদের যশোর অফিস, যে এটা হচ্ছে আমাদের যশোর অফিস। আপনারা চাইলে আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন, এই নাম্বার সাথে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে, পাইকারি প্রোডাক্ট নিয়ে আপনি হোলসেল বিক্রি করতে পারবেন। তো যাদের বিজনেস করার প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনি বিজনেস করতে পারবেন অনলাইনের মাধ্যমে, এবং যদি চান অফলাইনে বিজনেস করতে, অফলাইনেও পারবেন।